ঠাকুরগাঁওয়ের বুড়ি বাঁধে মৎস্য চত্বর উদ্বোধন, পর্যটন ও পরিবেশ রক্ষায় নতুন দিগন্ত। মজহারুল ইসলাম বাদলের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁও সদর উপজেলার বুড়ি বাঁধে নবনির্মিত মৎস্য চত্বর উদ্বোধন করা হয়েছে। রবিবার দুপুরে ঠাকুরগাঁও জেলা প্রশাসক ইশরাত ফারজানা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে চত্বরের উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক বলেন, বুড়িবাঁধ মৎস্য চত্বর ঠাকুরগাঁওয়ের অন্যতম দৃষ্টিনন্দন স্থানে পরিণত হবে। এটি স্থানীয় ও বহিরাগত পর্যটকদের আকর্ষণ করবে, যা এলাকার অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করবে। তিনি আরও জানান, এই প্রকল্প বুড়িবাঁধের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা ও জলজ প্রাণীর প্রতি সচেতনতা বৃদ্ধির একটি প্রচেষ্টা। অনুষ্ঠানে জেলা মৎস্য অফিসার আরাফাত উদ্দিন, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী গোলাম জাকারিয়া, উপজেলা সিনিয়র মৎস্য অফিসার আয়েশা আক্তার সহ স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে বুড়িবাঁধ এলাকায় ফলজ ও বনজ গাছ রোপণ করা হয় এবং মৎস্য অভয়াশ্রম পরিদর্শন করা হয়।